বর্ষার জলে ভিজবো আমরা, খাবো সাথে চা। আমার মন চাই আমরা রোজ রোজ করি দেখা। ভাবনায় ডোবা মন তোমাকে কাছে চাই, তোমায় না পেলে মন একা হয়ে যায়। হয়নি আমারও একটুও বুকে ব্যথা, তুমি আমার হৃদয়ে দিলে কেন ছ্যাঁকা? আমাকে লাগছে খুব তোমার থেকে লজ্জা, আমি যে অনেকবার বলেছি তোমায় মিথ্যা। সময় পেলে একটিবার নিও আমার খোঁজ, এই ভালোবাসাটা আমার ওপর হয়ে যাচ্ছে বোঝ। শীতের টাইমটা ছিল খুব ভালো, ভালোবাসাটা গরম ছিল, ছিল যেন আগুনের মতো আলো। দুঃখের সময়টা কেন হচ্ছে না জলদি শেষ? আমার এই মন দেখতে চাই তোমার ফেস। চিরদিন তোমার থাকবো, হব না অন্য কারো। আমার ভালোবাসাকে হতে দেব না অন্য কারো। তুমি আমার জন্য করেছ কি? তোমার জন্যই তো আমি রোজ মরে যাচ্ছি। সিন্ধুকে বন্ধ রেখেছি মনের যত কষ্ট, ধীরে ধীরে মিটে যাচ্ছে মনের যত ক্ষত। নগরের নায়িকা তুমি, আমি হলাম নায়ক। তোমায় নিয়ে ঘুরতে যাওয়া আমার বড় শখ। দুঃখ যদি আমি একবার করি প্রকাশ, ভেঙে পড়বে এই নীল আকাশ। আমি খুব বোকা, করি এটা বারবার প্রমাণ। ধোকা দেওয়ার পরেও তোমায় বানালাম আমি জান। আগুনে পুড়ে যাব যদি সেটা প্রেমের হয়, সত্যিকারের ভালোবাসলে থাকে না হারানোর ভয়। চাদর উড়ে গেল আমার ভালোবাসার, না থাকলেও কি যায় আসে, ভালোবাসাটা ছিল আমার একার। চোখের পাতা বন্ধ হলো, আসল শান্তির ঘুম। ভালো লাগে আমার ভালোবাসার মরশুম।